elit ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদেরকে স্বাগত জানাই ক্লাস 12-এর তৃতীয় সেমেস্টারে। এখানে তোমাদের 40 নম্বরের MCQ প্রশ্নের উপরেই পরীক্ষা হবে। অর্থাৎ ক্লাস 11-এ যেরকম ফার্স্ট সেমেস্টারে 40 নম্বরের MCQ পরীক্ষা দিয়েছো, সেই রকমই এইবারের ক্লাস 12-এও থার্ড সেমেস্টারটা পুরোটাই MCQ type. আজকে আমরা সেই MCQ নিয়েই আলোচনা করব এবং আলোচনা করব একটি গল্প সম্পর্কে, একটি গল্পের MCQ নিয়ে। সেটি হলো প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী। আদরিণী গল্পে আদরিণী হলো একটি হাতি এবং এই হাতিটি ছিল যার পোষ্য, তার নাম জয়রাম মুখোপাধ্যায়। জয়রাম মুখোপাধ্যায় নিজে একজন মোক্তার ছিলেন এবং তিনি হাতিটিকে কিনেছিলেন। তারপরে এই হাতি এবং জয়রাম মুখোপাধ্যায়ের সম্পর্ক, তাদের পরিণতি, সেগুলি কি হলো সেটা জানতে হলে, এই গল্পের ইন্টারেস্টিং অংশগুলোকে জানতে হলে এবং তোমাদের পড়ার জন্য উপযোগী ক্লাসগুলো করতে হলে তোমাদেরকে অবশ্যই elit অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। ক্লাস 12-এর বাংলা ক্লাস অলরেডি শুরু, সুতরাং তোমরা ডেসক্রিপশন থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নেবে এবং elit অ্যাপ ডাউনলোড করে নিলে তোমরা সেখানে গল্পের যাবতীয় ভিডিও, গল্পের ক্লাস, গল্পের স্টাডি মেটেরিয়াল, তোমাদের জন্য প্রয়োজনীয় আরো MCQ, সেগুলো সব সেখানে পেয়ে যাবে। আজকে আমরা আদরিণী গল্পের যে MCQ গুলো আলোচনা করব সেগুলো সম্ভাব্য সবচেয়ে ইম্পর্টেন্ট কিছু MCQ। দেখো, যখন ব্যাপারটা MCQ তখন কিন্তু এটা একদম বলা যায় না যে এইগুলোই একেবারে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। MCQ ব্যাপারটাই এমন, সেখানে খুঁটিয়ে প্রত্যেকটা লাইন থেকেই প্রশ্ন হতে পারে। আর তাই আমরা আজকে যে আলোচনাটুকু করব সেটুকু তো অবশ্যই সম্ভাব্য এবং ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে, কিন্তু তোমরা আরো আরো অনেক MCQ elit অ্যাপের মধ্যে পেয়ে যাবে। তোমরা elit অ্যাপ থেকে সেই সমস্ত প্র্যাকটিস করতে পারবে। এসো আমরা MCQ এর আলোচনায় যাই।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
এসো তাহলে এবার আমরা আদরিণী গল্পের সম্ভাব্য MCQ পরীক্ষায় আসতে পারে এরকম কিছু MCQ সম্পর্কে জেনে নিই। আদরিণী গল্পের জন্য প্রথম MCQ অর্থাৎ প্রথম মাল্টিপল চয়েস টাইপ যে প্রশ্নটি সেটি হলো, আদরিণী গল্পের গল্পকার হলেন ক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, খ মানিক বন্দ্যোপাধ্যায়, গ প্রভাত কুমার মুখোপাধ্যায়, ঘ ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। আদরিণী গল্পের গল্পকার তোমরা সকলেই জানো, এটার উত্তর হবে গ প্রভাত কুমার মুখোপাধ্যায়। তাহলে আদরিনী গল্পের গল্পকার হলেন গ নম্বর এখানে প্রভাত কুমার মুখোপাধ্যায়। আদরিনী গল্পের পরিচ্ছেদ সংখ্যা। আদরিনী গল্পটি পরিচ্ছেদে বিভক্ত। আদরিনী গল্পে মোট কটি পরিচ্ছেদ রয়েছে? আদরিনী গল্পের পরিচ্ছেদ সংখ্যা অপশন রয়েছে ক 5টি, খ 7টি, গ 6টি এবং ঘ 9টি। আদরিনী গল্পের পরিচ্ছেদ সংখ্যা হলো 7টি, অর্থাৎ এখানে উত্তর হবে খ 7 নম্বর। আদরিনী গল্পের গল্পগ্রন্থ, অর্থাৎ আদরিনী গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? আদরিনী গল্পের গল্পগ্রন্থ ক দেশি ও বিলাতি, খ গল্পাঞ্জলি, গ গল্পবীথি, ঘ নবকথা। আদরিনী গল্পের গল্পগ্রন্থ হলো গল্পাঞ্জলি, অর্থাৎ খ গল্পাঞ্জলি। পরের প্রশ্ন, আদরিনী গল্পের প্রথম প্রকাশ। আদরিনী গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল ক 1325 বঙ্গাব্দ, খ 1315 বঙ্গাব্দ, গ 1320 বঙ্গাব্দ নাকি ঘ 1328 বঙ্গাব্দ। আদরিনী গল্পের প্রথম প্রকাশ 1320 বঙ্গাব্দ, অর্থাৎ গ নম্বরে যে অপশনটি রয়েছে 1320 বঙ্গাব্দ। আদরিনী গল্পের প্রথম প্রকাশ 1320 বঙ্গাব্দ। আদরিনী গল্পটি প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়? ক বিচিত্রা পত্রিকায়, খ ভারতী পত্রিকায়, গ সাহিত্য পত্রিকায় নাকি ঘ সাধনা পত্রিকায়? আদরিনী গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল অপশন গ সাহিত্য পত্রিকায়। আদরিনী গল্প প্রথম প্রকাশিত হয়েছিল সাহিত্য পত্রিকায়। আদরিনী ছিল, পরের প্রশ্ন, আদরিনী ছিল জয়রাম মুখোপাধ্যায়ের হাতি, খ ঘোড়া, গ গরু নাকি কোনোটিই নয়? আদরিনী ছিল জয়রাম মুখোপাধ্যায়ের পোষা হাতি, ক হাতি। আদরিনী ছিল জয়রাম মুখোপাধ্যায়ের হাতি। এরপরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় পেশায় ছিলেন, জয়রাম মুখোপাধ্যায়ের পেশা ছিল বা জয়রাম মুখোপাধ্যায় পেশায় ছিলেন ক উকিল, খ মোক্তার, গ ডাক্তার নাকি ঘ শিক্ষক? জয়রাম মুখোপাধ্যায় পেশায় ছিলেন খ মোক্তার। মোক্তার যাকে বলা হয় উকিলের সাহায্যকারী, তিনি মোক্তার নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, বিয়ের নিমন্ত্রণ এসেছিল ক যশোর, খ পীরগঞ্জ, গ কালীগঞ্জ নাকি ঘ রসুলগঞ্জ থেকে? বিয়ের নিমন্ত্রণ এসেছিল পীরগঞ্জ থেকে। তাহলে এখানে অপশনটি রয়েছে খ নম্বরে, খ পীরগঞ্জ থেকে। বিয়ের নিমন্ত্রণ এসেছিল পীরগঞ্জ থেকে। নেক্সট প্রশ্নে যাই, হাতি কেনা হয়েছিল কোন জমিদারের কাছ থেকে? ক উমাচরণ লাহিড়ী, খ কুঞ্জবিহারী দত্ত, গ নরেশচন্দ্র রায় এবং ঘ নগেন্দ্রনাথ মুখোপাধ্যায়। হাতিটি যার কাছ থেকে কেনা হয়েছিল তিনি হলেন উমাচরণ লাহিড়ী। অর্থাৎ হাতি কেনা হয়েছিল কোন জমিদারের কাছ থেকে, এই প্রশ্নের উত্তর হবে উমাচরণ লাহিড়ী। হাতিটি কেনা হয়েছিল ক 200 টাকায়, খ 300 টাকায়, গ 2000 টাকায় নাকি ঘ 2500 টাকায়। হাতিটি কেনা হয়েছিল 2000 টাকায়। গ নম্বরের যে অপশনটি রয়েছে 2000 টাকায়। তাহলে জয়রাম মুখোপাধ্যায় হাতিটি কিনেছিলেন 2000 টাকা। পরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের আদি নিবাস ছিল। জয়রাম মুখোপাধ্যায়ের আদি নিবাস ছিল ক কুমিল্লা, খ বরিশাল, গ রাজশাহী নাকি ঘ যশোহর। জয়রাম মুখোপাধ্যায়ের আদি নিবাস ছিল ঘ যশোহর। এটা প্রশ্নে যদি এই প্রশ্ন আসে তাহলে এরকমও থাকতে পারে, যশোহরের জায়গায় যশোর লেখা থাকতে পারে। যশোর বা যশোহর বলতে একই জেলাকে বোঝানো হয়, বর্তমানে যে জেলাটি বাংলাদেশের অন্তর্গত। তাহলে জয়রাম মুখোপাধ্যায়ের আদি নিবাস ছিল ঘ যশোহর। আদালত অবমাননার দায়ে জয়রাম মুখোপাধ্যায়ের জরিমানা হয়েছিল। তোমরা যখন গল্পটি পড়বে তখন এই প্রসঙ্গটিও পাবে যে একবার জয়রাম মুখোপাধ্যায়কে আদালত অবমাননার দায়ে জরিমানা করা হয়েছিল। তো আদালত অবমাননার দায়ে জয়রাম মুখোপাধ্যায়ের জরিমানা হয়েছিল 150 টাকা বা 150 টাকা, খ 5 টাকা, গ 50 টাকা, ঘ 1700 টাকা। আদালত অবমাননার দায়ে জয়রাম মুখোপাধ্যায়ের জরিমানা হয়েছিল 5 টাকা, খ 5 টাকা। আদরিনীর ভাড়া ছিল সর্বমোট, আদরিনীকে যখন ভাড়া দেওয়া হয়েছিল তার জন্য আদরিনীর খরচ খরচা বাবদ যে সর্বমোট ভাড়াটা ছিল সেটি হলো 5 টাকা, খ 7 টাকা, গ 8 টাকা, ঘ 4 টাকা। আদরিনীর ভাড়া ছিল সর্বমোট 4 টাকা, ঘ অপশন সর্বমোট 4 টাকা। এই প্রশ্নটি কিন্তু একটু ঘুরিয়েও আসতে পারে, সেখানে আদরিনীর ভাড়া ছিল সর্বমোট না বলে যদি এইরকম প্রশ্ন আসে যে প্রতিরোজ আদরিনীর ভাড়া কত ছিল, মানে প্রত্যেক দিন আদরিনীর ভাড়া কত ছিল, তাহলে সেক্ষেত্রে উত্তরটা কিন্তু হবে 3 টাকা। আমরা এখানে দেখলাম আদরিনীর ভাড়া ছিল সর্বমোট, সেটা আদরিনীর খোরাকি, মাহুতের খরচা খরচ সব মিলিয়ে প্রতিদিন 4 টাকা। আদরিনীর ভাড়া ছিল প্রতিদিন সর্বমোট যদি থাকে তাহলে উত্তরটা হবে 4 টাকা। জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রীর নাম কি? অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায়ের বড় যে নাতনি, অর্থাৎ ছেলের যে মেয়ে, তার নাম কি? জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রীর নাম কি? কল্যাণী, খ রমা, গ বিজয়া নাকি ঘ রাজলক্ষ্মী? জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রীর নাম হলো কল্যাণী। জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রীর নাম কল্যাণী, যার সঙ্গে কল্যাণীর বিয়ে ঠিক হয়েছিল। পাত্রটি লেখাপড়া করত, পাত্রটি বলতে বললাম যার সঙ্গে কল্যাণীর বিয়ে ঠিক হয়েছিল, সেই পাত্রটি লেখাপড়া করত ক কলকাতার কলেজে, খ রাজশাহী কলেজে, গ যশোহর জেলায়, নাকি ঘ কোনোটিই নয়। পাত্রটি যেখানে লেখাপড়া করত সঠিক উত্তরটি হবে খ রাজশাহী কলেজে। পাত্রটি লেখাপড়া করত রাজশাহী কলেজে। কল্যাণীর বিয়ের তারিখটি ছিল, কল্যাণীর বিয়ে যেই তারিখে স্থির হয়েছিল সেই তারিখটি ছিল ক 10ই বৈশাখ, খ 10ই জ্যৈষ্ঠ, গ 10ই অগ্রহায়ণ, নাকি ঘ 10ই ফাল্গুন। কল্যাণীর বিয়ের তারিখটি ছিল খ নম্বর 10ই জ্যৈষ্ঠ। কল্যাণীর বিয়ের তারিখ ছিল 10ই জ্যৈষ্ঠ। আদরিনীকে প্রথমবার বিক্রি করার জন্য পাঠানো হয়েছিল ক পীরগঞ্জে, খ কালীগঞ্জে, গ বামুনহাটে, নাকি ঘ রসুলগঞ্জে। আদরিনীকে প্রথমবার যখন বিক্রি করার জন্য হাটে পাঠানো হয়েছিল সেই হাটটির নাম ছিল বামুনহাট। তাহলে আদরিনীকে প্রথমবার বিক্রি করার জন্য পাঠানো হয়েছিল গ বামুনহাটে। বিদায়ের আগে জয়রাম মুখোপাধ্যায় আদরিনীকে খাওয়ান। যখন আদরিনীকে বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে তখন বিদায়ের পূর্বে জয়রাম মুখোপাধ্যায় আদরিনীকে খাইয়েছিলেন ক কলা, খ আলো চাল। এই যে আলো চাল, এটি হলো আতপ চাল। এইরকম শব্দের মানে, এইরকম গল্পের বিশ্লেষণ বা গল্পের ঘটনা, এগুলো সমস্ত কিছু ডিটেলে স্টাডি মেটেরিয়াল সমেত ডিটেলে তোমরা elit অ্যাপে পেয়ে যাবে। তাহলে প্রশ্নে ফিরে আসি, বিদায়ের আগে জয়রাম মুখোপাধ্যায় আদরিনীকে খাওয়ান আলো চাল, ক কলা, খ আলো চাল, গ গাছের ডাল, নাকি ঘ রসগোল্লা। বিদায়ের আগে জয়রাম মুখোপাধ্যায় আদরিনীকে খাইয়েছিলেন ঘ রসগোল্লা। পরবর্তী প্রশ্ন, আদরিনীকে শেষবার বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল ক বামুনহাটে, খ রসুলগঞ্জে, গ দরিয়াগঞ্জে, নাকি ঘ বীরপুরে। আদরিনীকে শেষবার যখন বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল তখন তাকে নিয়ে যাওয়া হয় রসুলগঞ্জে। তাহলে উত্তর হবে শেষবার যখন আদরিনীকে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয় জায়গাটি ছিল রসুলগঞ্জ। শেষ প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় মারা গিয়েছিলেন আদরিনী মারা যাওয়ার ক 1 মাস, খ 2.5 মাস, গ 2 মাস, নাকি ঘ 3 মাস পরে। জয়রাম মুখোপাধ্যায় মারা গিয়েছিলেন আদরিনী মারা যাওয়ার 2 মাস পরে, অর্থাৎ গ নম্বর উত্তর হবে আদরিনী মারা যাওয়ার 2 মাস পরে। তাহলে এই গেল তোমাদের MCQ Adorini golpo থেকে কিছু সম্ভাব্য MCQ। আমি আগেই বললাম যে MCQ মাত্র দুটো চারটে প্রশ্নের ব্যাপার নয়, কিন্তু তবুও এখানে তোমাদের জন্য কিছু সম্ভাব্য এবং মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ কে আমরা বাছাই করে নিয়ে এসেছি। তোমরা যদি প্র্যাকটিস করতে চাও আরো অনেক MCQ এবং তোমরা যদি এই গল্পের পুরো ক্লাসটা দেখতে চাও, এই গল্পের স্টাডি মেটেরিয়াল যা কিছু তোমরা পেতে চাও সেগুলো elit অ্যাপে পেয়ে যাবে। ডিসক্রিপশন থেকে তোমরা elit অ্যাপটি ডাউনলোড করে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ক্লাসে।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.